যে ব্যক্তি কবরে তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না রসূলুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম বলেন আল্লাহ তালার পক্ষ থেকে বলা হবে কাদাবা আবিদি আমার বান্দা নাফরমান মিথ্যা বলেছে আফ্রেসু হুমিনান্নার অল বসু হুমিনান্নার অফ তাহু লাহু বাবান ইলান্নার তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও জাহান্নামের পোশাক পরিয়ে দাও জাহান্নাম বরাবর দরজা খুলে দাও নাহৌসবিল্লাহ ফেরেস্তারা এই তিনটা কাজ করবে প্রথম এই হলো এক গ্রুপের কাজ ওনারা এই জাহান নামের বিছানা জাহান নামের পোশাক আর জাহান নামের বরাবর দরজা খুলে দিব এই হলো একটা হলো দুই নাম্বার আল্লাহ রসুল্লাহ আলিক বলেন এই নাফরমানের কবরে এরপরে একজন ফেরেস্তা আসবে সেই ফেরেস্তা এসে মিন হাদিদ লোহার একটা মুগুর লোহার একটা হাতুড়ি দিয়ে এই নাফরমানকে একটা আঘাত করবো দরবাতান বাইনা উদু নেই হি আঘাতটা দুই কান বরাবর মাঝখানে নবীজি বলেন ফাইয়া সি হাতান বেঈমান তখন কবরে একটা চিৎকার মারবে ইয়াস্মা উহা মাইঙ্গালি হি মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি নাফরমানের চিৎকারটা শুনতে এইভাবে ফেরেশতা তাকে আঘাত করতে থাকব এবং হাদিসে আছে আল্লাহ রসুল বলছেন ওই ফেরেস্তার বৈশিষ্ট্য হইল এই অন্ধ এবং কানে শুনে না এই যে আঘাত করতেছে সে কানেও না চোখেও দেখে না তার মানে এই যত চিল্লান ফেরেস্তা চোখেও দেখে না কানেও শোনে না উনি ওনার ডিউটি পালন করেন তিন নম্বরে হল আল্লাহ নবী সাল্ল আজ ওয়াসাল্লাম বলেন কোন নাফরমান পাপির কবরে ফেরেস্তারা তারা রেখে যাওয়ার সাথে সাথেই কবর ওই যে বললাম ইমানদারের কবর নেককারের কবর সত্যুর গছ প্রশস্ত করে প্রশস্ত করে দেওয়া হয়েছে আর এই বেইমানের কবর দুনিয়ার মানুষও যে দূর খুঁটছিল কবর বানাইছিল এর দূরও না তাকে কবরের মাটি তার একবার সংকীর্ণ করে ফেলবে চাপ দিবে এই চাপে ডান পাশের মাটি বাম দিকে চলে আসবে বাম দিকের মাটি ডান দিকে চলে আসবে আল্লাহ নবী ও সাল্লাম বলেন আহা নবীজি বলেন এই উদাহরণ দিয়ে বুঝাইছেন ডান পাশের মাটি যখন বাম দিকে বাম দিকের মাটি ডান পাশে তো ডান পাশের হাড্ডি হাড্ডি এই যে সাটনার হাড্ডি এটা কি হাড্ডি কর পাঁচরের সাটনার হাড্ডি এগুলা ভাইঙ্গা এই বাম দিকে ঢুকে যাবে বাম দিকের গুলো ডান দিকে ঢুকে যাবে রসুল্লাহ বুঝাই দিয়েছেন হাতিফা উহু এই যে শব্দটা এরকম এই যে ভাই দেখেন এই দুই আঙ্গুল যেভাবে একটা আরেকটার ভিতরে ঢুকে গেছে খোদার কসম রসুল বলছে দুই পাশের হাড্ডি এভাবে একটা আরেকটার ভিতরে ঢুকে যাবে রসুল উল্লাহ সাল্লাম বলেন এভাবে নাফরমানের কবরে আজাব হতে থাকবে প্রিয় বন্ধু আমার আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের এরকম অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত কবরে আজাব হবে অতএব আমি রাত গভীরে মনে করাই দিলাম আমাদের কবর সত্য প্রিয় বন্ধু আমার বাবারা আমার হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবেন সুখে থাকলেও মরে যাবেন দুঃখে থাকলেও মরে যাবেন আল্লাহ যেন বারবার বলছে বান্দা তুমি চাও কিংবা না চাও আমি কিন্তু তোমার এনে থাকতে দেব না বান্দা তুমি চাইলেও থাকতে দেব না তুমি না চাইলেও থাকতে দেব না আমি বান্দা রাখতাম না এখানে এটা রাখতাম না তোমারেও এনে রাখতাম না পৃথিবীটাকেও আমি জাগাত রাখতাম না শুধু শুধু তুমি এটা লইয়া কামড়াকামড়াই করো না বান্দা রাখবো না আমি আমি তোমারে রাখবো না অতএব আমরা মরে যেতেই হবে অট্টালিকার মানুষটাও মরে যাবে কুড়ে ঘরের মানুষটাও মরে যাবে জীবনে যে দুঃখ দেখে নাই সেও মরে যাবে জীবনে যে সুখ দেখে নাই সেও মরে যাবে মরব কিনা আমরা বলেন কবরে যেতে হবে কি না আমাদের অতএব আমাদের দায়িত্ব কবর হাসর মিজান ফুলসেরাত আখেরাত জান্নাত জাহান্নাম এগুলোকে ভয় করা বিশ্বাস করা আর এগুলোকে ভয় করা মানেই আল্লাহকে ভয় করা এজন্য একশো সহজ কথা যে গুণার থেকে বিরত থাকে সেই আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণার থেকে বিরত থাকে কথা বলছেন না আমার এই কথাটাই আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা আল্লাহকে ভয় করে না দেখে না দেখে এই কথার অর্থ হইল আমি আল্লাহকেও দেখি না অথচ আমার আল্লাহকে আমি ভয় করি আমি কবর দেখি না জাহান্নাম দেখি নাই আখেরাত দেখি নাই হাসরের ময়দান দেখি নাই মিজান ফুলসেরাত দেখি নাই কিন্তু আমি আল্লাহ রসুলের কথার উপরে কোরআনের কথার উপরে আমার মালিকের কথাগুলো বিশ্বাস করি ভয় করি তো এই কথার উপরে যাদের জীবন তার মানেই তারা গুণার থেকে বেঁচে থাকে আল্লাহ তালা বলেন আল্লাহকে ভয় করে না দেখেই আল্লাহর কথা আল্লাহর আখেরাতের বিষয়গুলোকে তফসিরে লিখছে ইয়া খাফুন আল্লাহা ওয়া ইয়া খাফুন বাহু তো আল্লাহর আযাবকে যারা ভয় করে আল্লাহকে যারা ভয় করে গুনাহ থেকে যারা বিরত থাকে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম আমার সেই বান্দাদেরকে আমি দুইটা পুরস্কার দেব এক লাহুম মাকফেরাতুন তাদের পেছনের जिंदगीর সব গুনাহ माफ করে দেব দুই ওয়া আজরুন কাবীর সবচেয়ে বড় বিনিময় আমার জান্নাত দিয়ে দেব এরপরে আল্লাহ বলেন আমাদের সবাইকে বলছে ছেলেরা তোমরাও শোনো আমাদের সবাইকে আল্লাহ বলছে বান্দা তোমার তিনটা অবস্থা একটা হইল তুমি কিছু কথা জোরে বলো কখনো আস্তে আস্তে বলো আর কখনো অন্তরের মধ্যে জল্পনা কল্পনা করো তুমি শুধু এদুর মনে রাইকো বান্দা আমারে আড়াল করতে পারতাম আমারে আড়াল করতে পারতাম তুমি আস্তে বলল আমি শুনি তুমি জোরে বললো আমি শুনি তুমি অন্তরের ভিতরে লুকাইয়া রাখলো আমি তাও জানি কাজে আমার থেকে তুমি বাঁচতে পারতো আমার থেকে এই জন্য যুবক তুমি মনে করো ইয়ারফোন লাগাইলে আর কেউ শোনে না না মানুষে না শোনে না মালিক তো শোনে তুমি মনে করো রাত দুইটা বাজে দরজা লাগায় ফেললে লাইট নিবাই ফেললে এবার মোবাইলে উলঙ্গ ছবি দেখলে আর কেউ জানে না তো দুনিয়ার কেউ না জানে না মালিক বলে বান্দা আমি তো জানি আলম আল্লাহ বলে জানো বান্দা আমি তোমাকে সারাক্ষণ দেখি আলা ইয়ালামু মান খালাক ওয়া হুয়াল লতীফুল খবীর এই শেষ আয়াত আল্লাহ বলে বান্দা আমি তোমার কাছে একটা যুক্তি দেখাই আল্লাহ আমাদের সামনে একটা যুক্তি দেখাচ্ছে এই বান্দা তুমি বলো তো যিনি সৃষ্টি করলেন তিনি বুঝি জানবেন না এটা তুমি কেমনে ভাবলা আলা ইয়ালামু খালাপ যিনি বানালেন তিনি জানবেন না এই এটা যিনি বানাইল যে কোম্পানি তারা বুঝি জানে না যে কোন দিয়ে দিয়ে কথা দিয়ে কথা এরা জানে না আপনি কথা বলেন না তাহলে যিনি বানাইলেন তিনি আল্লাহ তালা বলেন বান্দা আমার থেকে লুকাইবা কেমন আমি তো তোমাকে বানিয়েছি আমি তো তোমাকে সৃষ্টি করেছি মজার কথা কথাগুলো তফসিরের মধ্যে লিখছে মক্কার কোরাইশরা এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আসে আসির রু কৌল মক্কার কোরাইশরা নবীজির বিরুদ্ধে দিবানিশি ষড়যন্ত্র করতো তো ষড়যন্ত্র করলে মাঝে মধ্যে বইয়া কথা যে কইতো তো বাটফারেরা কইত কি একজন আর একজন আস্তে কো আস্তে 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 আসির রুহ আস্তে কও কেন কাইলা ইয়াসমা রব্ব মুহাম্মদ যেন মুহাম্মদের খোদা শুনতে না পায় আস্তে কো বেটা আচ্ছা তো মুহাম্মদের খোদা শুনলে কি হবে কয় তাইলে জিব্রাইল রে পাঠাইয়া কইয়া দিব এটা আছে তাফসিরে মোহাম্মদের খোদায় জিব্রাইল পাঠাইয়া মোহাম্মদকে জানায় দিবে শেষে আঙ্গ পরিকল্পনা সব ভেস্তে যাবে বাদ যাবে কাজে আসতে কর তো আল্লাহ তালা তখন বলে হা রে বান্দা বেকুব কি আর আডে বাজারে ওঠে এই কি কোনো ছোটো খাটো বল মনে করছেন আহাম্মক তুই আল্লাহর ব্যাপারে এই ধারণা কেমনে করলা যে তিনি আসতে বললে শুনবে না তুই আল্লাহ তালা বলেন আসির রু তোমরা যদি আসতে বলো আবি ঝাড়ু বিহি জোরে বলো আমি তো সবই শুনতে ইন্নাহু আ'লিমুন মানে সব জানেন বিदातিস সুদুর অন্তরের ভেতরের জল্পনা কল্পনাগুলো guru সহ ফালা ইয়ালামু اذا 부으시রা ফিল কুবুর ওয়া হুসसिला সুদুর আখেরের ময়দান আল্লাহ খুলে দিবে সবাইকে উঠাবে তাল্লা বলে অন্তরের ভিতরের কথাগুলো পর্যন্ত বের করে দিব দুনিয়া ইয়োমা তুবুলাস সারাইর গোপন কথাগুলো গোপন বিষয়গুলো আমি সব খুলে দেব তার প্রতিটা শিহরণ যুবক বলবে আমি বললাম মনে রাখ এই যে আমাদের চামড়ায় নারী দেখলে ছবি দেখলে নর্তকী দেখলে উলঙ্গ নাচ দেখলে অশ্লীল দৃশ্য দেখলে শরীরের চামড়ার মধ্যে শিহরণ হয় শাহওয়াত জাগে খোদার কসম হাসরের ময়দানে এই চামড়া বলবে আল্লাহ শাহিদা আলেই হিম সাম আহম আবসার হুম জুলুদ এই চামড়া বলে দিবে আল্লাহ বেইমান আমারে দেখা এই শরীরে এই চামড়া এতবার শিহরিত অস্থিরতা বেহায়াপনা জেনা বেবিচারের প্রতি এতবার আগ্রহী হয়েছে শরীরের চামড়াগুলো কথা নয় মানুষের সমস্ত শাহবাদ চামড়া যৌন চাহিদা উপাদান মেন এই চামড়ার মধ্যে এই জন্য যত ডাক্তার চর্ম ডাক্তার অত ডাক্তার যৌন ডাক্তার চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ এইটার মূল কারণ এটা চর্মের সাথে যৌন সম্পর্ক অর্থাৎ এই শাহওয়াতের গভীর সন্ত আল্লাহ বলছে শাহিদা আলে হিম সাম আহম বা আবসার হুম একটা শব্দ চামড়ার শিহরণগুলো পর্যন্ত ভাইয়া আড়াল করা যাবে না যাবে কি চলেন তাইলে কথা শেষ আল্লাহ তালা বলছে বান্দা আমি সৃষ্টি করেছি আমি জানবই আল্লাহমান খালাক আমার থেকে লুকাইও না পারবা না আল্লাহ থেকে সূক্ষ্ম বিন্দু থেকে বিন্দু বিষয়ে জানেন সমস্ত বিষয়ের পূর্ণ খবর রাখেন রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের সাহাবি হজরত বারা ইবনে আজেব রদি আল্লাহ তালা আনহু তিনি বর্ণনা করছেন আমার কাছে একটা আরবি কিতাব আছে আত্মাধিকারা ইমাম কুর্তুবির কিতাব আখেরাত সম্পর্কিত ওইখানে কিতাবের মধ্যে আছে হজরত বারা ইবনে আজেব বলেন আমরা একদিন নবীজির সাথে এক সাহাবির জানাজা পড়তে গেছিলাম জানাজা পড়তে গিয়ে নবীজি ওই সাহাবির কবরের সামনে গিয়া প্রথম দাঁড়াইছেন খালি কবরটা তখনও কবর জানাজা পড়ায় নাই তো তিনি বলেন আল্লাহ নবী কবরের দিকে তাকাইয়া অজোরে অনেকক্ষণ কাঁদছেন মেঝে হজরত বারা ইবনে আজেব বলেন আমরাও নবীজির সাথে কাঁদতে শুরু করলাম কিছুক্ষণ পরে নবীজি কান্না থামাইয়া চোখ মুছতে মুছতে বললেন ইয়া ইখওয়ানি আমার বন্ধুরা আমার সাথীরা এই খবরের জন্য তোমরাও প্রস্তুতি নাও এই খবরের জন্য তোমরাও রেডি হও আজ আমার এই সাহাবিকে দাফন করা হবে এই আজ কিংবা কাল একদিন আমাদেরকেও কবরে যেতে হবে রেডি হও এভাবে নবীজি কাপছে হজরত ওসমান রাদি আল্লাহ আনহু আপনারা অনেক শুনছেন ওলা আমাদের বয়ানে তিনি যখন কবর দেখতেন এই পরিমাণ কাঁদতেন হাততাইয়া বল্লা লেখিয়া তাহু দাড়িগুলো ভিজে যেত তো নাকি জিজ্ঞেস করছে হজরত আপনি কবর দেখলে এভাবে কাঁদেন কেন তো তিনি বলতেন ইন্নাল কবরা আউয়ালুমা নাজিল আখেরা। কবর আখেরাতের প্রথম ঘাঁটি ফা না জামিনহু ফামা বা আদাহু আইসারু মিনহু যদি কবরের ঘাঁটিতে কেউ বাইচা যায় পরবর্তী সবগুলো তার জন্য সহজ অ ইমলাম ইয়ঞ্জু মিনহু কমা বা দাহু আসাধ্য যদি কবরের ঘাটিতে বেঁচে না যায় আটকায়ে যায় পরবর্তী সব ঘাটি তার জন্য এর কঠিন এরপরে তিনি বলতেন কলা অকল আর সুলা সল্লাল্লাহ ক আলেই ওসাল্লাম ওসমান তখন নবীজীর একটা হাদিস শুনাইতেন যে শোনো আমি নবীজীর হাদিস শুনাইতেছি আল্লাহ নবী সল্লাল্লাহ ফলে সাল্লাম বলছেন মা রাই তো মানজারান কবর বলেন উম্ম আমি মোহাম্মদ বলতেছি জীবনে আমি যত আজাবের দৃশ্য দেখেছি কবরের চাইতে ভয়ানক কোন আজাবের দৃশ্য আমি রসুল দেখি নাই মা র